জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা উচ্চমাধ্যমিক আজ সোমবার থেকে শুরু হলো। সকাল থেকেই জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থী অভিভাবকদের ব্যস্ততা চোখে পড়েছে। এবছর পূর্ব বর্ধমান জেলায় মোট আঠেরো হাজার তিনশো চল্লিশ জন পরীক্ষার্থী উচ্চমাধ্যমিক দিচ্ছে, যার মধ্যে দশ হাজার দুশো চৌষট্টি জন ছাত্রী ও আট হাজার ছিয়াত্তর জন ছাত্র। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সাতগেছিয়া বাজার হাই স্কুলে মেমারি দু নম্বর ব্লক তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি ও ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হয়। তাদের হাতে কলম, জলের বোতল ও চন্দনের ফোঁটা তুলে দেওয়া হয়। এই পরীক্ষা কেন্দ্রে মোট দুশো ষোলো জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, যার মধ্যে একশো একত্রিশ জন ছাত্রী ও পঁচাশি জন ছাত্র। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রূপক রায় জানান, এখানে তিনটি স্কুলে ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। পরীক্ষা চলাকালীন কেউ অসুস্থ হয়ে পড়লে দ্রুত চিকিৎসা ব্যবস্থাও রাখা হয়েছে। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা জানান, শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা শুরু হয়েছে। Bureau report, News Prime Times.
পরীক্ষা দিতে এসেছি।
আর কোন জায়গায় দিতে এসছো পরীক্ষা?
আমরা দিতে এসেছিলাম সাতগেছিয়া বাজার স্কুল।
আজকে কি পরীক্ষা আছে?
আজকে বাংলা পরীক্ষা।
কেমন প্রস্তুতি নিয়েছো?
দারুণ।
তোমার নাম?
আমার নাম বিভু হাঁসদা।
আপনার স্কুলে উচ্চমাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে, তা কতজন ছাত্রছাত্রী আজকে উপ- পরীক্ষা দেবেন?
আজকে উচ্চমাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। আজকে আমাদের এখানে দুশো ষোলো জন হচ্ছে ক্যান্ডিডেট আছে।
কতজন ছাত্র, কতজন ছাত্রী স্যার?
এখানটা হচ্ছে আমাদের ছাত্রী হচ্ছে একশো একত্রিশ আর হচ্ছে এইটটি ফাইভ হচ্ছে আপনার পঁচাশি জন হচ্ছে ছাত্র।
কটি স্কুল অংশগ্রহণ করেছে পরীক্ষা দিচ্ছে?
এখানটা আমাদের হচ্ছে পাহারাটি গোলাপমণি, বোহার গার্লস আর সোতলা হাই স্কুল।
তা কী কী নিয়ম বিধি আছে পরীক্ষার?
এবারে বিশেষ কিছু বিশেষত্ব আছে আমাদের, বিশেষ করে সেফটি অ্যান্ড সিকিউরিটি ব্যাপারটা আমাদের বিশেষ নজর দেওয়া হয়েছে। আমাদের এখানটায় যেরকম সিসিটিভি দিয়ে গোটা স্কুল মোড়া আছে, এটা যেরকম বাধ্যতামূলক, তেমনিভাবে আমাদের হচ্ছে এবার ফ্রিস্কিংটা করা হবে হচ্ছে মেটাল ডিটেক্টর দিয়ে, যাতে কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট বা এই ধরনের কোনো জিনিস হচ্ছে আমরা ডিটেক্ট করতে পারি এবং এইভাবে করে আমরা একটা সুস্থ পরিবেশের মধ্যে দিয়ে এই পরীক্ষা আমরা সম্পন্ন করব।
সেটা কোন স্কুল?
সাতগাছিয়া বাজার মাধ্যমিক বিদ্যালয় এইচএস সেন্টার এটা।
স্যার, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে রূপক রায়, প্রধান শিক্ষক তথা ভেন্যু সুপারভাইজার, সাতগাছিয়া বাজার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
ধন্যবাদ স্যার।
আজকে সাতগেছিয়া বাজার মাধ্যমিক বিদ্যালয়ে আমরা এসেছি এবং আজকে উচ্চমাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। আমরা ব্লক তৃণমূল কংগ্রেস এবং আমাদের মেমারি টু ব্লক পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে এবং আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা ছাত্রছাত্রীদেরকে আজকে পরীক্ষার প্রথম দিন তাদেরকে আশীর্বাদ জ্ঞাপন এবং সেই সঙ্গে আমাদের ছোট্ট তাদের জলের বোতল এবং পেন দিয়ে আমরা তাদেরকে চন্দনের ফোঁটা দিয়ে তাদেরকে আমরা বরণ করে নিলাম। তাদের পরীক্ষা যাতে আগামী দিনগুলোতে খুব ভালো হয় সেইটার আশীর্বাদ জ্ঞাপন করলাম আমরা।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শ্রী সুদীপ গোস্বামী, আমি মেমারি দু নম্বর ব্লকের পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি।
ধন্যবাদ।